আমি আপনাদের সামনে বলছি, কিন্তু আমার মাঝে মাঝে কথা বন্ধ হয়ে আসতেছে, কারণ আজকে আমার ভিতরে একটা মারাত্মক শোকের ছায়া আছে। শোক, মারাত্মক একটা শোক আমার ভিতরে কাজ করতেছে এখন। শোকটা হলো গোটা উপমহাদেশের শ্রেষ্ঠ একজন আলেমে দ্বীন, আমার আধ্যাত্মিক রাহাবর, আমার হাদিসের ওস্তাদ আল্লামা হাতেম শাহ, সোনারগাঁয়ের বারুদির আল্লামা হাতেম সাহেব গত সকাল 10টার সময় ইন্তেকাল করেছে। বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, বলেন আমিন। ওনার পরিচয়টা আমি আপনাদের সামনে কিভাবে দেব? আল্লামা আহমদ শফি হাটহাজারী যিনি ইন্তেকাল করেছেন, আর আল্লামা হাতেম সাহেব, ওনারা একই বছরের দুজন দেওবন্দের ছাত্র। হাতেম সাহেবের রোল নং 1 আর আহমদ শফি সাহেবের রোল নং 2। সুবহানাল্লাহ বলেন। কি মানের ছাত্র চিন্তা করতে পারেন। ইংরেজ খেদাও আন্দোলনের মহানায়ক হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই, যার আন্দোলনের ফলশ্রুতিতে মুসলমানরা আন্দোলন করে ইংরেজ তাড়িয়েছিল এদেশ থেকে, সেই হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহের ছাত্র এবং ওনার খলিফা। সুবহানাল্লাহ বলেন। মাঝে মাঝে কখনো কোনো বিষয়ে যদি অস্পষ্ট লাগতো, স্বপ্নযোগে ওনার কাছ থেকে সমাধান পাইতাম। সুবহানাল্লাহ বলেন। স্বপ্নে নির্দেশ আসত। আমার প্রাণের ভাইয়েরা, সর্বশেষ আল্লাহ সাক্ষী, আজকে রাতে আমি একটা স্বপ্ন দেখেছি। আজ রাতে আমি একটা স্বপ্ন দেখছি। আমার স্ত্রী পীরজি হুজুর রহমাতুল্লাহ আলাইয়ের সিলসিলায় বংশ পরস্পরা বিধায় তার কাছে স্বপ্নের বর্ণনার একটু বরকত আছে। আমি সকালবেলা ঘুম থেকে জাগ্রত হয়ে আমি তার কাছে স্বপ্নটা বলেছি। আমি দেখছি রাত বাজে তখন 3টা। স্বপ্নটা দেখার পর আমার ঘুম ভেঙে গেছে। আমি জাগ্রত হয়েছি, সাথে সাথে উঠলাম। আমি স্বপ্নে দেখছি একটা বরযাত্রীর একটা বহর যাচ্ছে কোথাও।
যাওয়ার সময় দেখিনি, পাঁচটা গাড়ি একটা খাদে পড়ছে। গাড়ি একটাও বের হতে পারতেছে না, প্রত্যেকটা গাড়ি ড্রাইভাররা চেষ্টা করছে। এর মধ্য থেকে একজন লোক জানালা দিয়ে প্যাক কাদা মাখা অবস্থায় জানালা দিয়ে বের হয়েছে। দেখলাম তার মাথায় একটা বিয়ের মুকুট। এটা দেখে বুঝতে পারলাম যে এটা বরযাত্রী। প্রথম অবস্থায় দেখছি উনি একটু মন খারাপ, কান্না করতেছে। পরবর্তীতে দেখতেছি উনি হাসতেছে। এই স্বপ্নটা আমি আজকে রাতে দেখার পর সকালবেলা আমি আমার স্ত্রীর কাছে বললাম। ও বলল যে স্বপ্নটা একটা বিপদ সংকেত, আপনি দোয়া করেন যেন আল্লাহ বিপদ আপদ দূর করে। এতটুকু বলল। সকাল যখন 10:30 বাজলো তখন আমার কাছে ফোনের পরে ফোন যাওয়া শুরু করলো আর বলছে, আপনি কি জানেন আল্লামা হাতেম সাহেব ইন্তেকাল করছে? আপনি কি জানেন আল্লামা হাতেম সাহেব ইন্তেকাল করছে? চতুর্দিক থেকে ফোন আসতেছে। আমার প্রাণের ভাইয়েরা, আজকে উনি বাড়িতে ছিলেন, একমাত্র মায়ের কথার কারণে কোথাও যাননি। 12 বছর দেওবন্দ মাদ্রাসায় পড়াশোনা করছে। 12 বছরের ভিতরে কত চিঠি ওনার কাছে গেছে, ওনার নিজের মুখের বক্তব্য আমার নিজ কানে শোনা, কারণ আমি ওনার ছাত্র। এবং আমাকে খুব বেশি আদর করতেন, অন্য অন্য মানুষের চাইতে অনেক বেশি আদর করতেন। আমার কাছ থেকে একটা মার গজল শুনতেন তিনি, আর চোখের পানি ফালায় ফালায় কানতেন, বারবার বলতেন আবার শোনা, আবার শোনা, মার গজল। মা গো তোমার ওই সোনা মুখ বলতে পারি না, এই গজলটা। 12 বছরের ভিতরে অনেক চিঠি ওনার কাছে জমা হয়েছে। উনি বলেন আমি একটা চিঠিও পড়ি নাই। কোনো কোনো চিঠিতে লেখা ছিল তোমার দাদা ইন্তেকাল করছে, কোনো কোনো চিঠিতে লেখা তোমার চাচা মারা গেছে। উনি বলেন আমি একটা চিঠিও পড়ি নাই। যেদিন আমার পড়াশোনা শেষ হলো ওই দিন আমি চিঠিগুলো পড়েছি। পড়ে দেখছি 12 বছরের আগে এই পর্যন্ত অনেক ঘটনা ঘটে গেছে যা আমি জানি না, আর ইচ্ছা করেই পড়ি নাই। যদি চিঠি পড়তে যাই আমার কিতাব পড়তে ডিস্টার্ব হবে, সমস্যা হবে। সুবহানাল্লাহ বলেন। 12 বছর পর বাড়িতে আসার পর লালবাগ মাদ্রাসায় ওনার চাকরি হলো। শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি বেহেশতি জেওর যিনি বঙ্গানুবাদ করছেন, শামসুল হক ফরিদপুরি নিয়ে ওনার মাদ্রাসায় চাকরি দিলেন। বাইতুল মোকাররমের ইমামতি হলো, বাংলাদেশের প্রাণকেন্দ্র বাইতুল মোকাররমের ইমামতি হলো। এক সপ্তাহ পরে ছুটিতে বাড়িতে আসার পর মা বলছে, তোরে আমি 12 বছর পরে পেয়েছি, তুই আবার ঢাকা দৌড়াবি? আমার বাড়িতে একটা মক্তব দিয়ে বসে থাক, তোর এত বড় কিতাব পড়ানোর দরকার নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। উনি বলেন আমি আমার মায়ের কথার কারণে আমি বাড়িতে পড়ে রইলাম। আজকে আহমদ শফি সাহেবের গোটা পৃথিবী চিনেছে, অথচ ওনাকে কেউ চিনে নাই। সোনারগাঁয়ের মানুষ ভালো করে জানে না।
আল্লাহ তাআলার এই বান্দার জানাজা হবে বাদ আসর, আসর নামাজের পর। যদি কারো সম্ভব হয় জানাজাতে উপস্থিত হবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। এই অজানা দুঃখটা আমাকে বারবার বেদনা দিতেছে, যার কারণে আমি বয়ান করতেছি ঠিকই, আমি মাঝে মাঝে যেন বয়ান বন্ধ হয়ে যাচ্ছে। ওনার অনেক পরিচিতি আছে, এটা একটু সময়ে বলা যাবে না। আমি ইচ্ছে করলে ওনার সম্পর্কে এরকম বই লিখতে পারি, কারণ উনি আমাকে যেই পরিমাণে কথা বলে গেছেন ক্লাসের বাইরে ক্লাসে।